আরবি বারো মাসের মধ্যে নবম মাস হল রমজান মাস। এই মাস মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র। রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও খারাপ কাজ থেকে বিরত থেকে রোজা পালন করা হয়। এই মাস আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। রমজানের গুরুত্বপূর্ণ আরেকটি দিক হল, এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছিল। ফলে মাসটি রোজা পালনের জন্য শুধু নয়, দান সদকা ও কোরআন তেলাওয়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে পবিত্র মাহে রমজান ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ ইব্রাহিম আল জারওয়ান। এই জ্যোতির্বিজ্ঞানীর মতে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগামী পয়লা মার্চ রমজান মাস শুরু হবে। সে অনুযায়ী উনত্রিশটি রোজা হলে ঈদ হবে তিরিশ মার্চ এবং তিরিশটি রোজা হলে ঈদ হবে একত্রিশ মার্চ। অতএব চাঁদ দেখার ভৌগোলিক পার্থক্য অনুযায়ী বাংলাদেশে মধ্যপ্রাচ্য থেকে একদিন পর রোজা শুরু হয় এবং একদিন পর ঈদ হয়। তাহলে বলাই যেতে পারে বাংলাদেশে রমজান মাস শুরু হচ্ছে দুই মার্চ থেকে। যদি উনত্রিশটি রোজা হয় তাহলে ঈদ হবে একত্রিশ মার্চ, আর তিরিশটি রোজা হলে ঈদ হবে পহেলা এপ্রিল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসছে পবিত্র মাহে রমজান। আপনারা ইতিমধ্যে ভিডিওর মধ্যে জেনে গেছেন যে কত তারিখে পবিত্র মাহে রমজান হচ্ছে। পবিত্র মাহে রমজান মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। আমি, আপনি, আমরা সকলেই এই পবিত্র মাহে রমজানের প্রত্যেকটি রোজা যেন পালন করতে পারি সেই আশা ব্যক্ত রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।